জামাতের আমির এসেছিলেন এখানে জনসভায়, তাদের লোক দেখেছেন, আর আজকে আমাদের নির্বাচনী জনসভার লোক দেখছেন। আপনারা জামাতের আমির কয়দিনকে জনসভায় বলেছিলেন সমতার ভিত্তিতে তারা বাংলাদেশ গড়তে চায়। আসলে কি সমতার ভিত্তিতে তারা বাংলাদেশ গড়তে চায়? আমি একটু বলি আপনাদেরকে, বাংলাদেশে বহু ব্যাংক আছে, ইসলামিক দল যারা জামাত ইসলাম পরিচালিত করে, অনেক বীমা আছে যারা যেসব বীমা জামাত ইসলামী পরিচালিত করে, যেসব হসপিটাল জামাত ইসলাম পরিচালনা করে, সেই সব ব্যাংক, বীমা, হাসপাতালে কোন দলের কোন লোক কি চাকরি করে সেখানে? সমস্ত লোক শিবিরের লোক, জামাতের লোক সেই সব জায়গায় চাকরি করে। তাহলে তারা এই সাধারণ মানুষের কিভাবে দায়িত্ব নেবে? এই দায়িত্ব শুধুমাত্র আমাদের প্রিয় নেতা, আমাদের পার্টির চেয়ারম্যান তারেক রহমানই বাংলাদেশের দায়িত্ব নিতে পারে। অন্য কারো পক্ষে বাংলাদেশের মানুষের দায়িত্ব নেওয়া সম্ভব না। আমরা সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, জেলা বিএনপির সকল নেতৃবৃন্দ আজকে যারা এখানে উপস্থিত আছে, যারা মোবাইলে আমার কথা শুনছেন, যারা মোবাইলে পরে আমার কথা শুনবেন, সকলকে জেলা বিএনপির পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা 12 তারিখে সারাদিন ধানের শীষের ভোট দেবেন এবং ভোট পাহারা দিয়ে আমরা জয়যুক্ত হয়ে ইনশাল্লাহ মেহেরপুরের প্রতিটি অলিতে গলিতে আমরা আনন্দ মিছিল করব এবং মেহেরপুর 1 এবং 2 আসন ইনশাল্লাহ তারেক রহমানের হাতে দিয়েই আমরা বাড়ি ফেলবো। সকলকে ধন্যবাদ, ইনশাল্লাহ আবারও দেখা হবে।